Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা DrMuhammadYunus এর সাম্প্রতিক এক মন্তব্য ভারতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে তার বক্তব্যের পর Tripura র এক রাজনীতিবিদ Bangladesh কে ভেঙে ফেলার আহ্বান জানিয়েছেন। এই মন্তব্য শুধু প্রতিবেশী দেশের রাজনীতিতে উত্তেজনা ছড়ায়নি, বরং Bangladesh এর সার্বভৌমত্বের প্রশ্নও সামনে নিয়ে এসেছে। Tripura র সাবেক রাজপরিবারের সদস্য এবং রাজ্যের দ্বিতীয় বৃহত্তম দল তিপ্রা মোথার প্রতিষ্ঠাতা পদং মানিক্য সরাসরি Bangladesh কে বিভক্ত করার ইঙ্গিত দিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ভারতের উচিত শত শত কোটি টাকা ব্যয় না করে Bangladesh এর সেই অংশগুলো দখল করা, যেগুলো সবসময়ই ভারতের অংশ হতে চেয়েছে। তিনি আরও বলেন, আমাদের জাতীয় স্বার্থ এবং তাদের মঙ্গলের জন্য এটি ব্যবহার করা উচিত। আমরা যদি Bangladesh কে ভেঙে নিজেদের জন্য সমুদ্র পথ তৈরি করি, তাহলে সেটা হয়তো আরও সুবিধাজনক হবে। অর্থাৎ মানিক্যের বক্তব্য থেকে স্পষ্ট যে তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য চট্টগ্রাম বন্দর সহ সমুদ্র পথ দখল করার ষড়যন্ত্র করছেন। প্রদুং মানিক্যের এই মন্তব্যকে সমর্থন করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেছেন, Bangladesh এর ভূখণ্ড ব্যবহার ছাড়াই ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য বিকল্প সড়ক পথ তৈরি করা প্রয়োজন। মূলত DrYunus বলেছিলেন যে ভারতের সেভেন সিস্টার্স নামে পরিচিত রাজ্যগুলো সম্পূর্ণ ল্যান্ডলক, স্থলবেষ্টিত এবং সমুদ্রপথের একমাত্র অভিভাবক Bangladesh. এই মন্তব্যের জবাবে ভারতীয় রাজনীতিকরা আগ্রাসী মনোভাব প্রকাশ করছেন এবং Bangladesh এর ভূখণ্ডের উপর সরাসরি দাবি জানাতে শুরু করেছেন। বিশ্ব শর্মা এক্সে আরও লেখেন, চিকেন নেক করিডোরের চারপাশে আরও শক্তিশালী রেল ও সড়ক নেটওয়ার্ক তৈরি করা অপরিহার্য। পাশাপাশি বিকল্প সড়ক পথ অনুসন্ধান করা উচিত, যা চিকেন নেককে কার্যকরভাবে এড়িয়ে যেতে পারবে। এর মাধ্যমে তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে Bangladesh কে বাইপাস করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিকল্প যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা করা হচ্ছে। ভারত দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বন্দরকে Tripura ও আসামের ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে ব্যবহার করতে চেয়েছে। এশীয় উন্নয়ন ব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতা বন্দর থেকে Tripura র আগরতলায় পণ্য পরিবহনের খরচ প্রতি টনে ৬,৩০০ থেকে ৭,০০০ টাকা। কিন্তু চট্টগ্রাম বন্দর ব্যবহার করলে খরচ অনেক কমে যায়। ভারতের স্বার্থে এ সুবিধা পেতে চায় দিল্লি, কিন্তু তার জন্য Bangladesh কে চাপে ফেলতে চাইছে তারা। ভারতের উচ্চ পর্যায়ের রাজনীতিকদের এসব মন্তব্য ও পরিকল্পনা Bangladesh এর সার্বভৌমত্বের জন্য স্পষ্ট হুমকি। প্রশ্ন হল, Bangladesh কি এই আগ্রাসী পরিকল্পনার জবাব দিতে প্রস্তুত?
ভারতের কিছু রাজনীতিবিদ ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য এবং Bangladesh এর ভূখণ্ড দখলের পরিকল্পনা আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। দক্ষিণ এশিয়ায় ভূ রাজনৈতিক ভারসাম্য বদলাতে পারে এই পরিস্থিতির কারণে। প্রশ্ন উঠেছে, পরাশক্তিগুলো কিভাবে বিষয়টি দেখবে। চীন ও ভারতের মধ্যে ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা দীর্ঘদিনের। ভারতের সম্প্রসারণবাদী মনোভাব চীনের জন্য নতুন সুযোগ তৈরি করতে পারে। এক্ষেত্রে Bangladesh এর সামরিক ও অর্থনৈতিক সহযোগিতা আরও বাড়ানোর সম্ভাবনা রয়েছে চীনের। Belt and Road Initiative BRI এর মাধ্যমে Bangladesh কে আরও ঘনিষ্ঠ করতে পারে দেশটি। অন্যদিকে ভারত Bangladesh উত্তেজনা বাড়লে চীন ভারতের সীমান্তে সামরিক চাপ তৈরি করতে পারে। চীন এরই মধ্যে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব কমাতে চায়। তাই Bangladesh যদি চীনের ঘনিষ্ঠ হয়, তাহলে দিল্লির পরিকল্পনা ব্যর্থ হতে পারে। যুক্তরাষ্ট্র ভারতের মিত্র, তবে Bangladesh এর ভূ রাজনৈতিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ভারতকে চাপে রাখতে Bangladesh কে কিছুটা সমর্থন দিতে পারে যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্র সাধারণত দক্ষিণ এশিয়ায় ভারতের ভূমিকাকে সমর্থন করে। তারা চাইবে Bangladesh ও ভারত নিজেদের মধ্যে বিষয়টি মীমাংসা করুক। রাশিয়া ঐতিহাসিকভাবে ভারতের মিত্র, তবে Bangladesh এর সঙ্গেও সম্পর্ক ভালো। ভারতের সম্প্রসারণবাদী নীতিতে প্রকাশ্যে সমর্থন না দিতে পারে রাশিয়া। Bangladesh যদি রাশিয়ার কাছ থেকে সামরিক সহযোগিতা চায়, তাহলে রাশিয়া আগ্রহ দেখাতে পারে। Bangladesh এর সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে মুসলিম বিশ্ব নিন্দা জানাবে। সৌদি আরব, তুরস্ক, ইরান ভারতের বিরুদ্ধে কূটনৈতিক অবস্থান নিতে পারে। ওআইসি ভারতের মুসলিম বিরোধী নীতি ও সম্প্রসারণবাদী মনোভাবের বিরুদ্ধে কঠোর বিবৃতি দিতে পারে। তবে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত ভারতের সঙ্গে অর্থনৈতিকভাবে জড়িত, ফলে তারা সরাসরি ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নাও নিতে পারে। নিউজ ডেস্ক, Bangla Khobor 52।